আমাদের বাংলাদেশে এই আইনটা চালু করা হোক যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ আঠাইশ, এই বয়সের ভিতরে যত ছেলে মেয়ে আছে সবাইকে মিনিমাম ছয় মাসের জন্য সেনাবাহিনীর training বাধ্যতামূলক, এটা করতেই হবে। এরকম একটা আইন চালু করা হোক। যদি এরকম একটা আইন চালু হয় তাহলে আমাদের জন্য দুইটা লাভ। এক নাম্বার সেটা হলো এই ছেলে মেয়েগুলো আমাদের দেশের শান্তি রক্ষার জন্য অনেক কাজে আসবে, এবং নিয়ম শৃঙ্খলা সম্পর্কে অনেক ভালো কিছু জানতে পারবে, ঠিক আছে। দ্বিতীয় লাভটা হচ্ছে আমাদের বাংলাদেশের চতুর্থ সাইডে কিন্তু কুত্তা, বুঝতে পারছেন তো কুত্তা কারা? আমাদের বাংলাদেশের চতুর্থ সাইডে কিন্তু কুত্তা বিরাজ করতেছে। তো এই কুত্তা সাইজ করার জন্য লাঠির দরকার আছে, অবশ্যই লাঠির দরকার আছে এই কুত্তা সাইজ করার জন্য। এই কুত্তাদের সাইজ করার জন্য আমাদের এই ছেলেগুলো অনেক কাজে আসবে, ছেলে মেয়েগুলো অনেক কাজে আসবে। কারণ হলো এই কুত্তার সাথে বিশ্বাস নাই, কুত্তা যে কোনো মুহূর্তে ঝাঁপায় পড়তে পারে আমাদের উপরে। এই কুত্তা যে কোনো মুহূর্তে আমাদের উপর ঝাঁপায় পড়তে পারে। যদি ঝাঁপায় পড়ে তাহলে আমাদেরকে বাঁচতে হবে, আর আমাদের বাঁচতে হলে আমাদের কী করতে হবে? কুত্তার উপর লাঠি চার্জ করতে হবে। আর লাঠি চার্জ এই পোলাপাইনগুলা আরামসে চালাইতে পারবো, আরামসে করতে পারবো লাঠি চার্জ, ঠিক আছে। তো এই জন্যই বলি এই আইনটা আমাদের বাংলাদেশে বাধ্যতামূলক করা হোক যে মিনিমাম আঠারো এবং সর্বোচ্চ আপনার আঠাইশ, ঠিক আছে। এর ভিতরে যত ছেলে মেয়ে আছে সবাই সেনাবাহিনীর training ছয় মাসের জন্য বাধ্যতামূলক, ঠিক আছে। তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের সামরিক শক্তিও বাড়লো এবং আমাদের দেশ রক্ষার জন্য অনেক কাজে আসলো, দেশের শান্তি শৃঙ্খলার জন্য অনেক কাজে আসলো। বুঝতে পারছি আমার কথা আপনাদেরকে?